হুজুর, আমি শুনেছি নামাজের তাশাহুদ পাঠ করার সময় নাকি শাহাদাত আঙ্গুল উঠাতে হয়।
জি, তুমি অবশ্যই ঠিকই শুনেছ। নামাজে তাশাহুদ পাঠ করার সময় শাহাদাত আঙ্গুল উঠাতে হয়। শাহাদা মানে সাক্ষ্য দেওয়া।
তাহলে কিভাবে উঠাতে হয় আমাকে একটু দেখিয়ে দিবেন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন তাশাহুদ পাঠ করব। তাশাহুদ পাঠ করার সময় শাহাদাত আঙ্গুল উঠিয়ে দেখাবো, তুমি ফলো করবা, শিখবা, ঠিক আছে? التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এই যে যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবা তখন উঠাবা, ঠিক আছে না? আবার ইল্লাল্লাহ বলার সময় নামিয়ে ফেলবা, ঠিক আছে? এইভাবে শাহাদাত আঙ্গুল উঠাতে হয়।